আসসালামু আলাইকুম, আমি ডক্টর সৈয়দ গোলাম গাউস আশরাফি। আজকের এই ভিডিও বার্তায় আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো হাড্ডি মজবুত করতে চুনের ব্যবহার। যারা আপনারা আমাদের এই চ্যানেলের ভিডিওগুলো দেখতেছেন, যদি আপনাদের মনে হয় যে আপনাদের লাইফে আমাদের এই ভিডিওগুলোর মাধ্যমে বিন্দুমাত্র আমরা উপকার করতে পারতেছি, তো তাদের কাছে আমাদের অনুরোধ হলো যে আপনারা এই ভিডিওগুলো অবশ্যই শেয়ার করে দিবেন, যেন আরো মানুষ এই ভিডিওগুলো দেখে তারাও যেন উপকৃত হতে পারে। ভিউয়ার্স, অনেকেই দেখা যায় যে হাড্ডি অনেকের দুর্বল বা স্কেলেটন যেটাকে বলি, শরীরের যে কঙ্কাল সেটা অনেক পরিমাণে দুর্বল, সে অল্পেতেই ঘেমে যায়, অল্পে কোনো কাজ করলেই দেখা যায় যে সে মানে পরিশ্রম, কায়িক পরিশ্রম করতেই পারে না। আবার অনেক সময় মহিলাদের দেখা যায়, পুরুষদেরও এরকম হয় যে Osteoporosis হয়ে গেছে, হাড় ভেতর থেকে ফাঁপা হয়ে গেছে। অনেক সময় কাঠকে ঘুনে খেলে যে এরকম ভেতর থেকে ফাঁপা হয়ে যায়, ঠিক এরকম ভাবে Osteoporosis হয়ে গেছে, বা শরীরের যে কঙ্কালতন্ত্র বা শরীরের যে হাড্ডি, হাড্ডিটা অনেক পরিমাণে দুর্বল, অনেক জায়গার মধ্যে ক্ষয় হয়ে গেছে, মেরুদণ্ডের হাড্ডি ক্ষয় হয়ে গেছে, তারপরে আপনার কোমরে কোমরের হাড় ক্ষয় হয়ে গেছে, হাঁটুর যে জয়েন্ট, জয়েন্টের মধ্যে সাইনোভিয়াল ফ্লুইড কমে গেছে বা সাইনোভিয়াল যে জয়েন্টগুলো আছে সেগুলো ক্ষয় হয়ে গেছে, হাড্ডি ক্ষয় হয়ে গেছে, কার্টিলেজ ক্ষয় হয়ে গেছে। তো যদি কেউ চুনের ব্যবহারটা করতে পারে প্রপারলি, তাহলে এই ধরনের সমস্ত প্রবলেম পুরোপুরিভাবে ঠিক হয়ে যাবে কয়েক মাসের মধ্যে। প্রসেসটা আলোচনা করতেছি। একটা ভাত পরিমাণ চুন এক গ্লাস পানির সাথে প্রতিদিন রাতে ভরা পেটে, বাজার থেকে পাথরের চুন কিনে নিয়ে আসবেন, দশ টাকার বা পনেরো টাকার চুন নিয়ে আসলেন, এনে ভালো করে সেটাকে একটা বাটির মধ্যে গোলায় নিলেন। তো একটা ভাত পরিমাণ চুন এক গ্লাস পানির সাথে প্রতিদিন রাতে নিয়মিত যদি আপনি এটা কন্টিনিউ করতে পারেন, বা যে পেশেন্ট তাকে যদি নিয়মিত এটা খাওয়াতে পারেন, তিন থেকে চার মাস বা চার থেকে পাঁচ মাস, পাঁচ থেকে ছয় মাস নিয়মিত যদি এটা কন্টিনিউ করা হয়, এটা সম্পূর্ণ ট্যাক্স ফ্রি, কস্ট ফ্রি, আপনার কোনো টাকা পয়সা খরচ হইতেছে না। কিন্তু নিয়মিত যদি এটা কন্টিনিউ করেন, আপনি গ্র্যাজুয়ালি খেয়াল করবেন যে আপনার বোন, আপনার শরীরের যে স্ট্রেংথ বাড়তেছে, শারীরিক দুর্বলতা কমে যাইতেছে, শরীরের শক্তি বাড়তেছে। এবং শরীরের শক্তি কোথা থেকে বাড়বে? যখন আপনার স্কেলেটন বা আপনার শরীরের যে হাড্ডি যদি মজবুত হয়, তাহলে শরীরের শক্তি অনেক অংশে বেড়ে যাবে। তো আমি যেটা বলতে চাইতেছি যে নিয়মিত কোনো পেশেন্ট যদি এই চুনটা ব্যবহার করে, তাহলে তার হাড্ডি অনেক পরিমাণেই মজবুত হবে। যদি Osteoporosis বা হাড়ের ফাঁপা যদি কোনো সমস্যা থাকে বা হাড়ের ক্ষয়ের সমস্যা থাকে, সেগুলাকেও এই চুনটা ফিল আপ করে দেবে। পৃথিবীতে যত ক্যালসিয়ামের ওষুধ আছে সব কিন্তু চুন থেকে, মাদার প্রোডাক্ট কিন্তু চুন। কিন্তু আমি আপনাকে সহজ করে দুই চার পাঁচ টাকার মধ্যে একটা সমাধান বলতেছি, আর এখানে হয়তো বা ডাক্তারের কাছে গেলে লাখ লাখ টাকার আপনাকে হয়তো মেডিকেশন প্রেসক্রাইব করতেছে। তো আপনি যদি নিয়মিত চুনটা ব্যবহার করতে পারেন, তাহলে সেই ক্ষেত্রে এটা আপনার জন্য অনেক বেশি উপকারী হবে। ভিউয়ার্স, আমি যেভাবে আলোচনা করলাম, হয়তোবা কারো কোনো প্রশ্ন থাকার কথা না, বাট তারপরে যদি কারো কোনো প্রশ্ন থাকে, so you can ask me zero one seven eight five eight five seven one one six, এটা আমার ফোন নাম্বার। আর আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলি একই কথা, এই ভিডিওর মধ্যে this video does not replace the actual medical advice. Always consult with your doctor for the further medical condition. Viewers, ইনশাআল্লাহ নেক্সট কোনো পোস্টে নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সাথে কথা হবে, দেখা হবে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।